ডেঙ্গু নিয়ে সাধারণ মানুষকে ব্যাপক হারে সচেতন করতে বিশেষ র্যালির আয়োজন করল কাঞ্চনতলা গ্রাম পঞ্চায়েত। ডেঙ্গু নিয়ে সাধারণ মানুষের মাঝে ব্যাপক হারে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে বিশেষ র্যালি কাঞ্চনতলা গ্রাম পঞ্চায়েতের। শনিবার সকালে কাঞ্চনতলা পঞ্চায়েত থেকে শুরু করে রতনপুর স্টেশন মোড় এলাকা হয়ে বেশ কিছু গ্রাম পরিক্রমা করে এই র্যালি। মূলত সাধারণ মানুষকে ডেঙ্গু প্রতিরোধের লক্ষ্যে এই বিশেষ র্যালি। ডেঙ্গু প্রতিরোধ কিভাবে করা যায় সেই বিষয়ে বিভিন্ন বার্তা দেন তারা। ডেঙ্গু নিয়ে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে র্যালি থেকে বার্তা দেন এলাকায় জল জমতে না দেওয়া, এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, মশারি টাঙিয়ে ঘুমানো, ঘুমানোর সময় ফুলহাতা জামা পরা সহ বিভিন্ন সচেতনমূলক বার্তা দেন তারা। বর্ষাকালীন ডেঙ্গু প্রতিরোধের লক্ষ্যে লাগাতার একের পর এক শনিবার অভিযান চালিয়ে যাচ্ছেন তারা। এদিন এই র্যালিতে পায়ে পা মেলান কাঞ্চনতলা গ্রাম পঞ্চায়েতের প্রধান ও সকল মেম্বারগণ। পাশাপাশি ছিলেন আশাকর্মী, পঞ্চায়েত কর্মী সহ এলাকার বহু সচেতন নাগরিক।